তুমি অ্যাক্সিডেন্ট করলা কিভাবে?
জি, মোটরসাইকেলে।
মোটরসাইকেলে?
হ্যাঁ, টাকার অভাবে পায়ে চিকিৎসা করতে পারতেছি না।
টাকার অভাবে চিকিৎসা করতে পারতেছো না। তোমার মা বাবা কোথায়?
ওরা আলাদা হয়ে গেছে।
আলাদা হয়ে গেছে?
হ্যাঁ,
তাদের সাথে যোগাযোগ করছো?
যোগাযোগ নাই আমাদের সাথে, ছোটবেলা থেকে রেখে চলে গেছে।
ছোটবেলায় রেখে চলে গেছে, এখন আর যোগাযোগ নেই।
হ্যাঁ, যোগাযোগ নেই।
তো বর্তমানে চিকিৎসা করছো কিভাবে?
এই যে গ্রামবাসীরা আমার কিছু চিকিৎসা করছে, এখন টাকার অভাবে ওরাও পারতেছে না। ভাই ব্রাদার যারা আছে তারা দিছিল, এই একই।
প্রিয় দর্শক, মা বাবা বিচ্ছিন্ন হওয়ার পর ছেলেটি সত্যি অনেক কষ্ট করে বড় হয়েছে। কি কাজ করতা তুমি?
যে ঢাকাতে কাজ করতাম, রাজমিস্ত্রি।
কিসের কাজ? রাজমিস্ত্রির কাজ।
হ্যাঁ,
কখনো কি সঞ্চয় করনি?
সঞ্চয় বলতে হোটেলে থাকতাম, মেসখানি, পরে রুম ভাড়া, এইসব নিয়ে নিজের খরচ, দিন আনতাম দিন খাইতাম, এভাবে চলে যেত দিন।
তাই সঞ্চয় করতে পারোনি।
নেই।
বিয়ে শাদী করেছো?
না।
বিয়েও করনি।
ভাই, আপনি যদি এখন তার একটু হেল্প করেন তার বড় উপকার হইব। আমরা গ্রামবাসীরা বন্ধু বান্ধব যা পারছি তা পারছি হেল্প করছি, এখন আমরা আর পারতেছি না।
তুমি তার কি হও?
আমার তেমন কিছুই হয় না, জাস্ট পরিচিত, এলাকার ছোট ভাই এই পরিচিত।
আহারে, আপন বলতে আশেপাশে কেউ নেই। গ্রামবাসী এলাকাবাসীরাই তার আজ বিপদের সঙ্গী। কিন্তু তার পাশে থাকার কথা ছিল তার জন্মদাতা মা বাবা, তারা পাশে নেই, অথচ এলাকাবাসীরাই তাকে আগলে রেখেছে। এ পর্যন্ত খরচ দিয়ে চিকিৎসা করেছে, এখন তারাও অপারগ। তাই আমাকে ডেকে এনেছে, তাকে যেন কিছুটা সহযোগিতা করা হয়। শুধু লন্ডন প্রবাসী এস্তার আন্টির পক্ষ থেকে আজ তাকে পাঁচ হাজার টাকা দিয়ে যাচ্ছি। এই নাও, এই টাকাগুলি দিয়ে আপাতত চিকিৎসা করো, কেমন?
জি,
তো ইনশাআল্লাহ আল্লাহ যদি চাই দ্রুত সুস্থ হয়ে যাবা। তবে সুস্থ হয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা এবং ভালো কাজ করবা, কেমন?
ইনশাল্লাহ।
ভাই, এই পাঁচ হাজার টাকা পাঁচ লাখ টাকার সমান। আমরা গ্রামবাসীরা সবাই সুনাম মিডিয়ার জন্য দোয়া করব।
প্রিয় দর্শক, শুনতে পেলেন, গ্রামবাসীরা সবাই মিলে সুনাম মিডিয়া চ্যানেলের সকল দর্শকদের জন্য দোয়া করবে। আল্লাহ তাআলা যেন সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে, সেই দোয়া কামনা করি। আজ বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।